ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেন, তার কথা শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করছেন। শ্রীরামকৃষ্ণ একজন কালীর উপাসক, কালীর উপাসনা করেই তিনি সিদ্ধি লাভ করেছেন। এরপরে তিনি আরও অনেক উপাসনা করেছেন। হিন্দু ধর্মের যত উপাসনা পদ্ধতি আছে সব পদ্ধতিতেই তিনি উপাসনা করেছেন। আবার তিনি খ্রিস্টান মতে যে উপাসনা আছে সেই মতেও উপাসনা করেছেন। ইসলাম মতে যে উপাসনা আছে সেই মতেও তিনি উপাসনা করেছেন। এই যে হিন্দু ব্রাহ্মণ হয়ে, হিন্দু একজন উপাসক হয়ে তিনি খ্রিস্টমতে উপাসনা করছেন এবং সেই মতেও তিনি সিদ্ধি লাভ করছেন। আবার ইসলাম মতে উপাসনা করছেন এবং সেই মতেও তিনি সিদ্ধি লাভ করছেন। এ পর্যন্ত যে আমাদের জগতের ধর্ম ইতিহাস, সেই দীর্ঘ ইতিহাসে কোথাও আমরা এমনটি লক্ষ্য করিনি যে হিন্দু একজন ব্রাহ্মণ কালীর উপাসক, তিনি অন্যান্য বিভিন্ন উপাসনায়, অন্য মতের, অন্য ধর্মের উপাসনায় তিনি নিমগ্ন হচ্ছেন এবং সেই সেই মতেও তিনি সেই ধর্মমতগুলিতেও সিদ্ধি লাভ করছেন। এটা একটা নতুন ধরনের একটা খবর আমাদের কাছে। শ্রীরামকৃষ্ণের আগে আমরা এরকম কোনো সাধককে, কোনো ধর্মেরই সাধককে অন্য ধর্মের উপাসনা করতে লক্ষ্য করিনি, ইতিহাসে তার সাক্ষ্য নেই। শুধু একমাত্র শ্রীরামকৃষ্ণই করেছেন। তারপরেও আর কেউ করেছেন কিনা আমাদের জানা নেই, কিন্তু শ্রীরামকৃষ্ণ যে করেছিলেন এটি সারা পৃথিবীর লোক এখন জানে। তো শ্রীরামকৃষ্ণ তো একজন সাধক, তখনকার দিনের একজন হিন্দু ব্রাহ্মণ সাধক, কালী মন্দিরের তিনি পুরোহিত ছিলেন, পরে কালীর সাধনা করেছেন। কালীর সাধনা থেকেও তার ইচ্ছে হয়েছে যে আমি অন্য ধর্মের মানুষরা তারা কিভাবে ঈশ্বরকে ডাকে সেটা একটু আমি দেখতে চাই, নিজে পরখ করে দেখতে চাই। এবং তারই ভিত্তিতে।